আরজিকর হত্যাকাণ্ডের ঘটনার প্রায় 3 সপ্তাহ পরে সুবিচারের দাবিতে ফুঁসছেন প্রায় সকলে। ক্রমশ আন্দোলনের ঝাঁঝ বাড়াচ্ছে গেরুয়া শিবির। রাজ্যে এত বড় ঘটনা ঘটল, রাজ্য মহিলা কমিশন কোনো কাজ করছে না বলেই অভিযোগ। তারই প্রতিবাদে শুক্রবার রাজ্য মহিলা কমিশনে তালা লাগাও কর্মসূচির ডাক দেওয়া হয়েছিল বিজেপি মহিলা মোর্চার তরফে। শুক্রবার লকেট চট্টোপাধ্যায় এবং অগ্নিমিত্রা পলের নেতৃত্বে সল্টলেকে পশ্চিমবঙ্গ মহিলা কমিশনে বিজেপি মহিলা মোর্চার সেই তালা লাগাও কর্মসূচিকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো। ব্যারিকেড ভেঙে রাজ্য মহিলা কমিশনের দফতরের দিকে এগোনোর চেষ্টা করে কর্মীরা। বাধা দিলে পুলিশ এবং বিজেপি মহিলা মোর্চার নেতা কর্মীদের সঙ্গে ধস্তাধস্তি শুরু হয়। বৃষ্টি মাথায় নিয়ে রাজ্য মহিলা কমিশনের অফিসের সামনে ধর্নায় বসেন নেতাকর্মীরা। বেশ কিছুক্ষণ পর মিছিলকারীদের মধ্যে 5 জন মহিলা কমিশনের অফিসে ঢোকার অনুমতি পান। এদিন কর্মসূচি শুরুর বেশ কিছুক্ষণ আগে এয়ারপোর্ট 2.5 নম্বর গেটের কাছে জমায়েত করেন বিজেপি মহিলা মোর্চার নেতাকর্মীরা। সেখানে ধরপাকড় শুরু করে পুলিশ। লকেট চট্টোপাধ্যায়কে আটক করা হয়। পরে অবশ্য মিছিল শুরু করে বিজেপি মহিলা মোর্চা। রাজ্য মহিলা কমিশনের অফিসে অদূরে ব্যারিকেড করে দেয় পুলিশ। সেই ব্যারিকেড ভেঙে মিছিল এগোনোর চেষ্টা করা হয়। তাতে পুলিশ ও মিছিলকারীরা বচসা ও ধস্তাধস্তিতে জড়িয়ে পড়েন। বৃষ্টি মাথায় নিয়ে রাস্তায় বসে পড়েন মিছিলকারীরা। দিতে থাকেন স্লোগান, দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। বৃষ্টির মধ্যেই শুরু হয় তুমুল বিক্ষোভ ও দুপক্ষের খণ্ডযুদ্ধ। পরে অবশ্য লকেট চট্টোপাধ্যায়, অগ্নিমিত্রা পল সহ বিজেপি মহিলা মোর্চার 5 প্রতিনিধিকে রাজ্য মহিলা কমিশনে ঢোকার অনুমতি দেওয়া হয়। শেষ পর্যন্ত সঙ্গে নিয়ে যাওয়া প্রতীকী তালা মহিলা কমিশনের গেটে ঝুলিয়ে দেওয়া হয় রাজ্য মহিলা কমিশনের মূল গেটে। সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata।